আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. কোন বয়সে নারীদের যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে এ বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা চলুন চলে যায় মূল আলোচনায়। এক গবেষণায় দেখা গেছে যে নারীদের বয়স যখন 25 থেকে 35-এর মধ্যে থাকে, এই বয়সে একজন নারী সবচেয়ে কম যৌন চাহিদা অনুভব করে থাকেন। অর্থাৎ এই বয়সে ম্যাক্সিমাম নারীরা যৌন সুখ বা চাহিদা তেমনটা অনুভব করেন না। এর কারণ হিসেবে যেটা দেখা গেছে সেটা হচ্ছে এই বয়সে একজন নারী তাদের বাচ্চাদের স্কুলে ভর্তি করানো, তার লেখাপড়া করানো এবং দেখা যাচ্ছে তাদের নার্সিং করা, টেক কেয়ার করা, তো এবং পরিবারের অন্যান্য সদস্যগুলো আছে সবাইকে মেনটেন করা, সব বিষয়গুলো নিয়ে দেখা যায় একজন নারী খুব বেশি ব্যস্ত থাকেন, যার কারণে এই বয়সটাতে তারা তেমন একটা যৌন চাহিদা অনুভব করেন না বা তাদের যৌন চাহিদাটা অনেকাংশে কম থাকে। আবার আমরা আরেকটা যদি নিচের দিকে যেতে যাই, অর্থাৎ বয়স যখন কম থাকে, অর্থাৎ যখন আমরা ধরে নিই যে 25-এর নিচে যাদের বয়স, অর্থাৎ যে সকল নারীদের বয়স দেখা যায় যে 16 থেকে 25 বা 18 থেকে 25-এর মধ্যে আছে, যখন তাদের নতুন বিয়ে হয়। অনেকে মনে করেন যে নতুন বিয়ে যখন হয়, বিয়ের পরপর তাদের তো যৌন চাহিদা বেশি থাকার কথা, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। কারণ এক সমীক্ষায় দেখা গেছে যে যে সকল নারীদের বয়স আসলে 25 থেকে 35-এর মধ্যে আছে, এদের প্রতি 10 জনের মধ্যে দেখা যায় হয়তো 3 থেকে 4 জন যৌন চাহিদা অনুভব করেন আর 6 থেকে 7 জন অনুভব করেন না। ঠিক একইভাবে যখন একজন নারীর বয়স দেখা যায় 16 থেকে 25 বা 18 থেকে 25-এর মধ্যে থাকে, তো এই বয়সটাতে একজন নারী কিন্তু আসলে আমরা যদি প্রতি 10 জন হিসাব করি তাহলে দেখা যায় যে 5 জনে হয়তো যৌন চাহিদা অনুভব করেন পরিপূর্ণভাবে, আর 5 জন কিন্তু সেভাবে যৌন চাহিদা অনুভব করেন না। এর কারণ হিসেবে দেখা যায় যে যখন নতুন বিয়ে হয় একটা মেয়ের, তখন আসলে তার যে পার্টনারের সঙ্গে নিজে সমানভাবে আসলে নিজেকে মেলে ধরা বা যৌন সুখ গ্রহণ করা বা ভালো লাগা, এটা কিন্তু অনেকের মধ্যে হয় না বা এটা ঘটে থাকে না। যার কারণে দেখা যায় যে এই বয়সে কিন্তু একজন নারী পরিপূর্ণভাবে যৌন চাহিদাটা অনুভব করেন না। কিন্তু অবাক করা মজার বিষয়টা হচ্ছে যে একজন নারীর বয়স যখন 36 থেকে 45-এর মধ্যে থাকে, তো এই বয়সটাতে দেখা যায় যে একজন নারী সবচেয়ে বেশি যৌন সুখ বা যৌন চাহিদা অনুভব করে থাকেন। এর কারণ হিসেবে দেখা গেছে যে যখন একজন নারীর বয়স 36 থেকে 45-এর মধ্যে থাকে, তখন তার পরিবারের অনেক চাপ কম থাকে, সংসারের ঝামেলা অনেক কম থাকে এবং এই বয়সে দেখা যায় যে তারা পরিপূর্ণ ম্যাচুরিটি, পরিপক্কতা তাদের মধ্যে পরিপূর্ণ চলে আসে এবং এই বয়সে তারা সারাক্ষণ যৌন চিন্তার মধ্যে থাকেন। এমনকি এভাবে তারা বলেছেন যে এই বয়সে যখন উপনীত হন তখন তারা একটু শর্ট ড্রেস পরতে বা একটু টাইট ফিটিং এটা সেটা পোশাক পরতে বা তাদের পোশাকের মাঝে এমন ডিজাইন থাকবে যে ডিজাইনে তাদের শরীরের কিছু অংশ দেখা যাবে, অর্থাৎ যেগুলো দেখে একজন পুরুষ যদি বাঁকা চোখে তাকায়, তাদেরকে এমএস করে একটু তাকায়, তাহলে তাদের মধ্যে কিন্তু অন্য একটা ভালো লাগা সুখ, একটা ভালো লাগা তারা কিন্তু খুঁজে পান। অর্থাৎ এই বয়সটাতে তারা সবচেয়ে বেশি যৌন সুখ তারা বা যৌন চাহিদা এটা কিন্তু তারা অনুভব করেন। আর তার থেকে মজার বিষয় হচ্ছে যখন একজন নারী বয়স 36 থেকে 45-এর মধ্যে থাকে, তখন তারা যখন সহবাস করেন তখন তারা ঘন ঘন অর্গাজমের সুখ গ্রহণ করে থাকেন, অর্থাৎ তাদের একের অধিকবার অর্গাজম হয়। এবং মজার ব্যাপার হচ্ছে এই একের অধিকবার অর্গাজম হওয়ার কারণে তাদের যৌন মিলনের যে স্থায়িত্ব বা চাহিদা এটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় বা তারা দীর্ঘ সময় নিয়ে পার্টনারের সাথে সেক্স করতে পারেন। এখন এই তিনটি বিষয় ছাড়াও আমরা যখন দেখতে পাই যে একজন নারী বয়স যখন 45 পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের মেনোপজ চলে আসতেছে বা মাসিক ঋতুচক্র বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই হিসাবটা কমতে থাকে, অর্থাৎ ধীরে ধীরে তাদের যৌন চাহিদাটা কমে যেতে থাকে। তবে এটা সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এখানে কিন্তু একটা নারীর বয়সই মূল বিষয় না, বয়সের পাশাপাশি আরো কয়েকটা বিষয় কাজ করে। তার মধ্যে অন্যতম হচ্ছে হরমোনাল প্রভাব, অর্থাৎ আপনার শরীরে যৌন হরমোনটা কতটুকু পরিমাণে আছে, সঠিক মাত্রায় আছে কিনা। যদি সঠিক মাত্রায় থাকে তাহলে দেখা যায় নারীর যে কোনো বয়সে তাদের যৌন চাহিদাটা স্বাভাবিক থাকে। এর পাশাপাশি নির্ভর করে যে আপনার মাসিক ঋতুচক্রটা স্বাভাবিকভাবে হচ্ছে কিনা বা আপনার মাসিকটা স্বাভাবিক পর্যায়ে আছে কিনা। মাসিক যদি স্বাভাবিক পর্যায়ে থাকে তাহলে দেখা যায় যে তাদের যৌন চাহিদাটা ঠিক থাকে। আবার আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে পার্টনারের পারফরমেন্সটা কেমন বা পার্টনারের ব্যবহারটা কেমন। যদি এমনটা হয় যে আপনি প্রচুর সেক্স করতে চাইছেন বা আপনার পার্টনার সেভাবে পারছে না, পারফরমেন্স ভালো না, তাহলে দেখা যায় একজন নারী সেক্সি হওয়ার পরেও কিন্তু সে পরিপূর্ণ সেক্স করতে পারে না। অপরদিকে যদি এমনটা হয় যে পার্টনারের পারফরমেন্সটা অনেক ভালো বা দেখা যাচ্ছে স্ত্রীর চাহিদা একটু কম, তারপরেও পার্টনারের পারফরমেন্স ভালো, তার ব্যবহার ভালো, তখন দেখা যায় যে সেই পার্টনারের ব্যবহার এবং পারফরমেন্স ভালো হওয়ার কারণে মেয়েরা কিন্তু হর্নি হয়ে যায় এবং তারা কিন্তু সেক্স রিলেশনে যায় বা তাদের মধ্যে যৌন চাহিদা অটোমেটিকভাবে কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। আবার আরেকটা বিষয় থাকে যে শারীরিক এবং মানসিক সুস্থতা। কোনো মেয়ে যদি শারীরিকভাবে মানসিকভাবে সুস্থতা থাকে, তার মনে এবং শরীরে যদি কোনো অশান্তি না থাকে, অসুস্থতা না থাকে, তাহলে দেখা যায় যে সেই মেয়েটি কিন্তু জীবনে যে কোনো বয়সে যৌন চাহিদা সমানভাবে উপভোগ করে থাকেন বা তার মধ্যে জাগ্রত হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে অন্যতম, সেটা হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা, অর্থাৎ আপনি যে পরিবেশে বসবাস করছেন ওই পরিবেশে বসবাস করে আপনি কতটুকু শারীরিক এবং মানসিকভাবে স্বস্তিতে আছেন বা ভালো অবস্থানে আছেন, এটা কিন্তু একটা অন্যতম বিষয় থাকে। অর্থাৎ যখন আপনার পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকবে তখন কিন্তু অটোমেটিকভাবেই আপনি যৌন চাহিদা উপভোগ করবেন বা আপনার মধ্যে যৌন চাহিদা সবচেয়ে বেশি পরিমাণে আপনার কাজ করবে। তবে যদি এমনটা হয় যে আমি যে এই পয়েন্টগুলো বললাম এর বিপরীতটা আপনার মধ্যে ঘটে থাকে, অর্থাৎ আপনার পারিপার্শ্বিক অবস্থা ভালো নেই, শরীর ভালো নেই, মন ভালো নেই, বা আপনার হরমোনাল ইমব্যালেন্স আছে, পার্টনার আসলে পারফরমেন্স করতে পারে না, বা আপনি ভালো একটা অবস্থানে নেই, তখন কিন্তু আপনার বয়স যাই হোক না কেন আপনি কিন্তু যৌন চাহিদা অনুভব করবেন না। এর জন্য যৌন চাহিদার জন্য আসলে বয়সের থেকেও বেশি নির্ভর করে আপনার আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে। এজন্য আমরা দেখতে পাই যে অনেক মেয়েরা আছে, তারা বলে থাকেন তাদের বিয়ের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত দিন পর্যন্ত বা একেবারে বয়স 55-60 বছর পর্যন্ত তারা জীবনের প্রত্যেকটি সময় যৌন চাহিদা সবচেয়ে বেশি অনুভব করেছেন বা তারা এখনো অনুভব করছেন বা তাদের পার্টনার বা তাদের হাজব্যান্ডের সাথে তারা নিয়মিত সেক্স করছেন। আবার অনেক মেয়েরা আছে দেখা যায় যে বয়সটা উপযুক্ত বয়স হওয়ার পরেও পরিপূর্ণভাবে যৌন চাহিদা অনুভব করেন না, কারণ তারা আসলে দেখা যায় যে পরিপূর্ণভাবে ভালো একটা পরিবেশে নেই। আর এই জন্য সমীক্ষায় যেটা দেখা গেছে যে যখন একজন নারীর বয়স আসলে 36 থেকে 45-এর মধ্যে থাকে, তখন প্রতি 10 জন নারীর মধ্যে দেখা যায় 7 থেকে 8 জন নারী সবচেয়ে বেশি যৌন চাহিদা অনুভব করেন, আর 2 থেকে 3 জন আছেন তারা কম অনুভব করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।